Hello and welcome to my channel. তো আজকে আমরা 22শে নভেম্বর 2024-এর 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, চীনকে পরাজিত করে তৃতীয়বার ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারতীয় মহিলা হকি দল। Next number 2, International Mind Sports Association অর্থাৎ IMSA এর প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন নন্দন কুমার ঝা। নেক্সট নাম্বার 3, সম্প্রতি টেনিস থেকে অবসর ঘোষণা করলেন স্পেনের Rafael Nadal. Next number 4, Miss Charm India 2024 শিরোপা জিতলেন পুনের 22 বছর বয়সী শিবাঙ্গী দেসাই। নেক্সট নাম্বার 5, জাতীয় নিরাপত্তা বাড়াতে ভারতের প্রথম AI data bank চালু করেছে। নেক্সট নাম্বার 6, 19তম G20 summit অনুষ্ঠিত হলো ব্রাজিলের রিও ডি জেনিরোতে, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। নেক্সট নাম্বার 7, শ্রীলঙ্কার দ্বিতীয় মহিলা প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন Murthu Nirupa Vidushini Fernando. Next number 8, All India Pickleball Association অর্থাৎ AIPA এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন মন্দিরা বেদি। নেক্সট নাম্বার 9, গুজরাটের গান্ধীনগরে 50th All India Police Science কনফারেন্সের উদ্বোধন করলেন Amit Shah. Next number 10, Zee Entertainment Enterprises Limited এর CEO হিসেবে দায়িত্ব নিয়েছেন পুনিত গোয়েঙ্কা। তো এই ছিল 22শে নভেম্বর 2024-এর 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।